সবাইকে বলে গুড ইভিনিং। কি দেখতেছো অমন করে? দুস্তু পোকা, এই যে দুস্তু পোকা। এ হে হে, তুমি অমন করো কেন? এই যে, এই যে বাবা, কদল বুড়া কই রে? এই যে। দুপুস। কি নিবা? এই যে নাও, এই নাও, এই যে নাও, মুখ মুছো, মুখ মুছো, নাও, মুখ মুছো, নাও। না, মুখ মুছতে হবে তোমাকে, মুছো, সুন্দর করে মুখটা মুছো তো। মুখটা মুছতে বলছি, তুমি এইভাবে কেন মুখ মুছতেছো? ভিতরে একদম ইসে করে, সুন্দর করে মুছো, সুন্দর করে, সুন্দর করে মুছো মুখটাকে, সুন্দর করে। <laughs>